অনুরাগে রঙিন গোলাপ তুলে, ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে। অনুরাগে রঙিন গোলাপ তুলে, ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে। আমাদের চোখে প্রেম সুর মাখা, আমাদের চোখে প্রেম সুর মাখা। ঈদে খুশি আজ মেলেছে পাখা, ঈদে খুশি আজ মেলেছে পাখা। অনুরাগে রঙিন গোলাপ তুলে, ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে। অনুরাগে রঙিন গোলাপ তুলে, ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে। আমাদের চোখে প্রেম সুর মাখা, আমাদের চোখে প্রেম সুর মাখা। ঈদে খুশি আজ মেলেছে পাখা, ঈদে খুশি আজ মেলেছে পাখা। সোনালি জরিন দিন আলো ঝরালো, দোলা দিল দোলা দিল মন ভরালো। সোনালি জরিন দিন আলো ঝরালো, দোলা দিল দোলা দিল মন ভরালো। বুকে প্রেম মুখ মিঠে হাসিতে মাখা, ঈদে খুশি আজ মেলেছে পাখা। অনুরাগে রঙিন গোলাপ তুলে, ফুলদানি সাজিয়েছি প্রীতি ফুলে। আমাদের চোখে প্রেম সুর মাখা, আমাদের চোখে প্রেম সুর মাখা। ঈদে খুশি আজ মেলেছে পাখা, ঈদে খুশি আজ মেলেছে পাখা। আজ মহামিলনের চলেছে মিছিল, Eid এলো Eid এলো প্রাণে ঝিলমিল। আজ মহামিলনের চলেছে মিছিল, Eid এলো Eid এলো প্রাণে ঝিলমিল। ঈদগা তুলেছি গড়ে প্রতি বুকে বুকে, খুশির হাসনা হেনা প্রতিটি মুখে। ঈদগা তুলেছি গড়ে প্রতি বুকে বুকে, খুশির হাসনা হেনা প্রতিটি মুখে। ঈদগা তুলেছি গড়ে প্রতি বুকে বুকে, খুশির হাসনা হেনা প্রতিটি মুখে। তাই চিরদিন এই স্মৃতি গাথিয়া রাখা, ঈদে খুশি আজ মেলেছে পাখা। অনুরাগে রঙিন গোলাপ তুলে, ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে। আমাদের চোখে প্রেম সুরমাকা, আমাদের চোখে প্রেম সুরমাকা। ঈদে খুশি আজ মেলেছে পাখা, ঈদে খুশি আজ মেলেছে পাখা। অনুরাগে রঙিন গোলাপ তুলে, ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে। আমাদের চোখে প্রেম সুরমাকা, আমাদের চোখে প্রেম সুরমাকা। ঈদে খুশি আজ মেলেছে পাখা, ঈদে খুশি আজ মেলেছে পাখা।